স্ট্রবেরি, থানকুনি পাতা নয়, থানকুনি নয়, এটা স্ট্রবেরি। আমাদের এখানেও ভালো স্ট্রবেরি হয়। এবার বলি, আমাদের এখানেও ভালো স্ট্রবেরি হয়, খুব ভালো চাষও হয়, স্ট্রবেরি হয় করতে পারলে। এই স্ট্রবেরি গাছটা হচ্ছে টিস্যু কালচারের স্ট্রবেরি। এটা পুনে বা ব্যাঙ্গালোর থেকে আসে, আমাদের এখানকার নয়। আমাদের এখানকারও স্ট্রবেরি হয়, গাছ হয়, সেই গাছে ফুল ফলে অত নিশ্চয় থাকে না বলে আমরা বাইরে থেকে আমদানি করি। এটা এই স্ট্রবেরিটা এসছে, এবার খুব ভালো এসছে গাছগুলো, খুব ভালো এসছে গাছগুলো, ভালো পজিশনে আছে, এটা বসানো হয়ে গেছে। তা এই স্ট্রবেরিতে আপনার বাড়িতে ছাদে বা উঠোনে করতে পারেন। হ্যাঁ, একটা কথা বলি, স্ট্রবেরি যারা করবেন তাদেরকে একটা সতর্কীকরণ করে দিই, ইঁদুর বা কাঠবিড়ালি থেকে রক্ষা করবেন, ফল খেয়ে নেয়। ইঁদুর বা কাঠবিড়ালি গিয়ে পাখিটাও খেয়ে নেয়, একটুখানি সেই সতর্ক করেই করতে হবে স্ট্রবেরিটা, নাহলে আপনার ফল রাখতে পারবেন না, খেয়ে নেবে। আচ্ছা, এই স্ট্রবেরিটা বসানোর পদ্ধতি কীভাবে করবেন আমার লং ভিডিও গিয়ে দেখে নেবেন। এই স্ট্রবেরি গাছকে আমরা এই প্যাকেটে বসিয়ে বিক্রি করি, এটা কিন্তু টবে তো খুব ভালো হয়। এর মাটির পদ্ধতিও অনেক লং এতে দেওয়া আছে, কীভাবে মিডিয়াতে করবেন, কোন মিডিয়াতে করবেন, করলে ভালো হয়, পরিচর্যাটাও বলে দেওয়া আছে, সব কিছুই বলে দেওয়া আছে। আমরা কাইন্ডলি একটুখানি দেখে নেবেন। শর্ট ভিডিও আমাদের দেরি হয়ে যায়, বড় হয়ে যায় বলে আমরা ছোটো করে করে দিই। স্ট্রবেরি করুন আর ফল দেখুন, প্রচুর ফল হয়, ভালো ফল হয় করতে পারলে, এবং সেটা তুলে খেতে পারবেন। স্ট্রবেরিটা আপনারা করতে পারেন আপনার ছাদ বাগানে হোক, উঠানে হোক, আপনার বাড়িতে ব্যালকনিতে হোক, এটা বিভিন্ন রকমের সাজানো যায়। এটা হ্যাঙ্গিং টবে করা যায়, লম্বা ফ্ল্যাট টবে করা যায়, ফ্ল্যাট টবে করা যায়, খুব ভালো হয়। আমরা করুন, এটা কিন্তু একটা ভালো ফল, এটা কিন্তু ফল হবেই, গ্যারান্টিযুক্ত গাছ, এটা কিন্তু ফল হয়।